শুভ দুপুর বন্ধুরা। রোদটা কেমন জানি মাথার উপর খা খা করছে, ঘাম গড়িয়ে নামছে গাল বেয়ে, জামা ভিজে গেছে পুরো, তবুও থেমে নেই, কারণ এই মাঠেই আমার স্বপ্নের ঠিকানা, এই মাটিই আমার প্রেরণা। আজ বরবটি ছিঁড়াচ্ছি আমি নিজের হাতে। প্রতিটি গাছের ডগা ছুঁয়ে দেখি যেন সন্তানকে আদর করছে। বরবটি গাছগুলো এমন সবুজ, মনে হয় প্রকৃতি যেন হাসছে। প্রতিটি ডাল, প্রতিটি পাতা যেন বলছে, তোমার পরিশ্রম বৃথা যাবে না। এই ঘাম, এই ক্লান্তি আসলে আনন্দে মিশে যায় যখন দেখি ফলন হয়েছে চমৎকার। অনেকে ভাবে কৃষকের জীবন মানে কষ্টের গল্প, কিন্তু আমি বলি এটা গর্বের। যে নিজের হাতে ফসল ফলায় সে প্রকৃতির সবচেয়ে কাছের মানুষ। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে মাটির সঙ্গে একাকার হয়ে যায়। যখন দেখে গাছের ডগায় দোল খাচ্ছে বরবটি, তখন মনে হয় পরিশ্রমই আসলে সৌভাগ্যের আরেক নাম। প্রতিটি ফসল, প্রতিটি ফলন এক একটি অধ্যায়, যেখানে লেখা থাকে অধ্যবসায়, ধৈর্য আর ভালোবাসার গল্প। এই মাঠে দাঁড়িয়ে মাঝে মাঝে ভাবি, আজ আমি ঘেমে আছি, কিন্তু এই ঘামই কালকে ফসল হয়ে ফিরবে আমার ঘরে। মাটির গন্ধে মিশে আছে জীবনের সত্য, এখানেই পাই শান্তি, পাই তৃপ্তি। এই পরিশ্রম শুধু নিজের জন্য নয়, দেশের জন্য, সবার জন্য, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচে। আর মাটির সঙ্গে থাকা মানে জীবনের সঙ্গে থাকা। বন্ধুরা, এই মাঠে প্রতিটি দানা, প্রতিটি গাছ বলে দেয়, পরিশ্রম কখনো বিফলে যায় না। তোমরা যারা দেখছো, মনে রেখো, যত কষ্টই হোক, ঘাম ঝরানোর মানুষ একদিন নিশ্চয় হাসবে ফসলের আনন্দে। আমি সুভাষচন্দ্র রায় এই বরবটির মাঠ থেকে বলছি, মাটি ভালোবাসো, পরিশ্রম বিশ্বাস রাখো, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। অলসতা করবে না, শ্রম দিতে হবে। জীবনে সফল হতে গেলে প্রচুর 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 পরিশ্রম করতে হবে। সুভাষ গ্রিন অ্যাগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। চলুন কৃষিকে ভালোবেসে এগিয়ে যাই একসাথে। ধন্যবাদ সবাইকে।